ধন্যবাদ ঐতিহ্য টিভির সকল কলাকুশলীকে। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং বিদেশ থেকে যারা দেখছেন সকলকে আসসালামু আলাইকুম, আদাব। আপনারা সবাই জানেন যে আজকে আদিত্যপুর গণহত্যা দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে এই এলাকার নিরস্ত্র মানুষকে শান্তির কথা বলে ডেকে এনে তাদেরকে লাইন বেঁধে গুলি করে হত্যা করা হয়েছিল। ইতিহাসের সেই পৈশাচিক ঘটনার এখানে এই দিন ঘটেছিল এবং এই উদ্দেশ্যে আমাদের সাবেক এমপি, বর্তমান প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জননেতা জনাব শফিকুর রহমান চৌধুরী এখানে একটি স্মৃতিসৌধ নির্মাণ করেছিলেন সেই গণকবরকে স্মরণ রাখার জন্য। আমরা প্রতি বৎসর এই দিনটি যখন আসে এই এলাকার মানুষ আমরা গভীর শ্রদ্ধার সাথে তাদের স্মরণ করি, যারা আমাদের স্বাধীনতা যুদ্ধের সাথে সরাসরি যুদ্ধে সম্পৃক্ত না থাকলেও আমাদের স্বাধীনতার ইতিহাসের সাথে, যুদ্ধের সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত, যাদের সন্তানরা, যাদের পরিবার আজও তাদের অপেক্ষায় কাঁদে যে তারা শান্তি প্রতিষ্ঠার জন্য ঘর থেকে বেরিয়ে এসেছিলেন, শান্তি প্রতিষ্ঠার ডাকে তারা আজ পৃথিবীতে নাই। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে স্মরণ করা অত্যন্ত জরুরি মনে করি এবং সেই লক্ষ্য থেকেই আমরা সরকারিভাবে এখানে বুদ্ধিজীবী দিবসে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি, কিন্তু যেহেতু আমি নতুনভাবে নির্বাচিত হয়েছি, এই উপজেলার একজন দায়িত্বশীল হিসাবে আমি মনে করি যে এই দিনটিকে স্মরণ রাখা আমাদের অত্যন্ত প্রয়োজন এবং আমি আজকে এখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মাধ্যমে আমি সূচনা করলাম। আমি আশা করি যে আমি সব সময় এই দিনটিকে যথাযথ মর্যাদার সাথে আমরা স্মরণ করব এবং পালন করব।